Assalamu alaikum naar mijn boys op de straten. Assalamu alaikum naar mijn mensen die struggelen. Assalamu alaikum mijn broeder, keer terug naar de dien, want ik wil jou in Jannah.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে রাত থেকেই আমার ব্লগটি শুরু করছি। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। আজকে আমি রাতের খাবারটা তৈরি করছি যেভাবে সেটাই শুরুতে দেখাচ্ছি। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো আজকে একটু যেহেতু অনেক গরম পড়তেছে আমাদের দেশে বা ঢাকা শহরে, সবারই খুব কষ্ট হচ্ছে। তো আমরা শখ করে আজকে ভাবলাম যে একটু ঠান্ডা ঠান্ডা পান্তা ভাত খাবো। তো ভাতে পানি দিয়ে দিয়েছি আর একটু বেগুন ভেজে নেব। তো সেই কারণে বেগুনটা কুটে ভেজে নিচ্ছি আর হচ্ছে ডিম ভেজে নেব। দুপুরে আজকে সিম্পল রান্না বলতে সকালের ভাজি ছিল আর গতকালকের মুরগির গোশত ছিল, সেই কারণে আর বেশি কিছু রান্না হয়নি। তো আজকে আর ভাবতেছি অন্য কিছু না করে এই যে গরম পড়তেছে, এই গরমে একটু বাঙালির প্রিয় খাবার খাই। তো সে কারণে এখন হলুদ মরিচ লবণ দিয়ে ভালো করে মেখে বেগুনগুলি ভেজে নিচ্ছি। তো খুবই সাধারণ খাবার কিন্তু অসাধারণ লাগে। আর এই গরমে শরীরটা ঠান্ডা হওয়ার জন্য এই পান্তা ভাতটা খুবই দরকার, নাড়ি ঠান্ডা করে। কারণ হচ্ছে গরমে শুধু পানিই খাচ্ছি, আর পানি খাওয়া মানে না হয় মানে পেট জ্বলতেছে মনে হয়, এরকম অবস্থা। তো হালকা পাতলা খাওয়া খেলেই এখন গরমে মনে হচ্ছে ভালো লাগবে, সেই কারণে আজকের এই প্ল্যানটি করলাম। তো ডিম ভাজার জন্য পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ কুটে নিচ্ছি। আর আসলে আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে পান্তা ভাত, মাঝে মধ্যে খাওয়া হয়, একদম যে খাওয়া হয় না তা না, মাঝে মধ্যে দুইজনে শখ করে খাই। ছেলেরা খেতে চায় না, আজকে দেখি খাওয়াতে পারি কিনা। তো এখানে দুইটা ডিম ভাজবো, সে কারণে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ একটু বেশি করে করে নিচ্ছি। আর পান্তা ভাতের সাথে একটু এগুলো দিয়ে বেশি করে করলে খেতে ভালো লাগে। তো আমি ভালো করে লবণ মরিচ দিয়ে ভালো মেখে নিয়েছি, হাত দিয়ে কষলিয়ে। তারপরে এখন ডিমগুলো ভেঙে দিচ্ছি। তো আমরা তিনজনে খাবো, মুত্তাকি সহ আর কি, আর অন্যরা খাবে না। মুবাশির ঘুমিয়ে গিয়েছে, ও আজকে জিম করে এসে ঘুমিয়ে পড়েছে, ও একটু জিমে ভর্তি হয়েছে, তো ও ক্লান্ত হয়ে মানে ঘুমাই পড়ছে আর খায়নি। তো ওকে আর উঠাবো না, আর বড় ছোট ছোটোজন তো খাবেই না, আর মেজোজনকে দেখি খাওয়াতে পারি কিনা। তো এটাই প্ল্যান। আর ভাজি এই দিক দিয়ে বেগুন ভাজাগুলো হয়ে গিয়েছে।
তো পরবর্তী যে স্টেপ ছিল সেটাও এখন দিয়ে দিয়েছি, এগুলো হলে তারপর নিয়ে যাব টেবিলে। বেগুনগুলি হওয়ার পরে সেই প্যানে আমি একটু তেল দিয়ে এখন ডিমটাও ভেজে নিচ্ছি। তো একটু মুরগির গোশত আছে যে দুপুরের, তো এটা মুনতাসির খাবে। তো এই পেঁয়াজ ডিম দিয়ে পান্তা ভাত, শুধু পান্তা ভাত খেতেও খুব টেস্ট। <laughs> তো অনেকের পছন্দ আবার অনেকের অপছন্দ, কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন এই পান্তা ভাত দিয়ে বেগুন ভাজা ডিম দিয়ে। তো এই তো টেবিলে নিয়ে এসেছি রেডি খাবার। আর আজকে একটু শখ করে বাসনেই খাবো। পান্তা ভাত দিয়ে মাটির বাসনে খাওয়া এটা ঐতিহ্য ছিল এক সময়, এখন যদিও এটা বিলীন হয়ে গিয়েছে। তো এই খাবারের সাথে যদি শুকনো মরিচ হতো, মরিচ ভাজা আর কি, তাহলে আরও বেশি টেস্ট লাগতো, কিন্তু <laughs> শুকনো মরিচ শেষ হয়ে গিয়েছে, যার কারণে ভেজে নিতে পারিনি। তো তারপরেও অনেক মজা, আমার হাজব্যান্ড খেয়ে নিয়েছে। এর ভিতরে উনি খেতে বসেছেন, এ টাইমে আমার বাবা ফোন দিয়েছে বাড়ি থেকে, ওনারা বাড়িতে চলে গিয়েছেন ঈদের পরে। তো বাড়ি থেকে ফোন দেওয়ার পরে অনেকক্ষণ বসে বসে কথা বলতেছি, ভাবলাম যে খাওয়া তো পরেও খেতে পারবো, কিন্তু বাবার সাথে আগে কথা বলে নিই। তো এই জন্যই আমার একটু লেট হয়ে গিয়েছে, আমাকে ডেকে ডেকে উনি খেয়ে ফেলছে, আমি এখন একা খাচ্ছি। তো সত্যি অসাধারণ লেগেছে আজকের এই পান্তা ভাত খাওয়া। প্রশান্তিময় ঘুমটা সেরে এখন সকালবেলা ঘুম থেকে উঠতেছি। তো আসলে ফজরের পরেই একটু শুয়ে শুয়েছিলাম, উঠে একটু বারান্দার দিকে যাচ্ছি, কারণ বারান্দায় যেতেই ভালো লাগে, কারণ গাছ দিয়ে আমার বারান্দাটা একটু সাজিয়ে নিয়েছি। আর তো এটার সাথে ঘাস আছে, ঘাসে এখন খালি পায়ে পা দিতে অনেক ভালো লাগে। তো আমি বারান্দার ট্যুরটা দেখে আগামীকালকে ইনশাল্লাহ শেয়ার করব, যারা বারান্দার ট্যুর দেখতে চেয়েছেন তাদের জন্য আর কি। তো একটু বাইরের দৃশ্যটা অবলোকন করছি, একটু গা মোড়ামুড়ি করা, এই তো বারান্দায় গাছগুলো দেখে চক্ষুটাকে শীতল করা, এটাই সকালের এখন রুটিন। আলহামদুলিল্লাহ গাছে কিছু ফুল আছে, তো সেগুলি দেখে মনটাকে আমার বারান্দায় দেখতে ভালো লাগবে সেই কারণে, কারণ বারান্দাটা বড়, একবারে ফাঁকা ফাঁকা, গাছ চারা মনে হচ্ছে কম সুন্দর লাগতেছে সেই কারণে। আর অপরাজিতা তো প্রথম থেকেই ছিল, এই বাসায় আসার পর থেকে পরেই কিনেছি আর কি। তো শান্তি মতো দেখে গাছ টাছ এখন রান্নাঘরে চলে এসেছি, একটু রুটি বানাচ্ছি আর হচ্ছে মুগ ডাল দিয়ে আলু দিয়ে কিউব কিউব করে কেটে মুগ ডাল আলুর একটা তরকারি রান্না করছি। তো এখানে পেঁয়াজটাকে ভালো করে ভেজে তারপরে আদা রসুন একটু দিয়ে দিয়েছি, দিয়ে একটু হলুদ মরিচ আর লবণ দিয়ে দিয়েছি। তো ভালো করে কষিয়ে এখন একটু কাঁচামরিচ কুচি ছিল তো সেটা দিয়ে দিচ্ছি। আর জালটা একটু মানে সকালের নাস্তার সাথে ভালো লাগে সে কারণে একটু জালটা বেশি দিয়েছি। মুগ ডালগুলোকে আলু আগে টেলে ভালো করে ধুয়ে নিয়েছি, আর আলু এখানে দুই তিনটা আলু ছোট ছোট ছিল এগুলো দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জিরা আর ধনিয়া, আধা চামচ জিরা আধা চামচ ধনিয়া দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে ভালো করে নেড়ে চেড়ে আর কি ভেজে এখন পানি দিয়ে দিচ্ছি, মানে বেশ পরিমাপে একবারে দিয়ে দিচ্ছি, যেহেতু ভেজে নিয়েছি এতক্ষণে। ভেজে এইরকম থকথকে করে রান্না করে টেবিলে নিয়ে এসেছি। আজকে এই তো লাল রুটির আটা আর হচ্ছে আলু আর মুগ ডালের একটা তরকারি। দেখতে চেয়েছেন এই যে কুশি কাটার এই ম্যাটগুলি, তো একটু আমি দেখাবো খাওয়ার পরে। তো গতকালকের একটু ছোটো মাছ ছিল, তো সেটা এখন রুটি দিয়ে আমার হাজব্যান্ড বলতেছে গরম করে নাও, নিয়ে আসো টেবিলে, তো রুটি দিয়ে খাবো আমি। তো উনি খুব পছন্দ করে ছোটো মাছ, এই কারণে ওনার জন্য একটু আমি কম খেয়েও হলেও ওনার জন্য রাখি। আলু ডালের তরকারিটা বেশ মজা হয়েছে, তো রুটি দিয়ে খেতে খুব ভালো লাগতেছে। তো আমাকে একটু দিচ্ছে উনি ছোটো মাছটা আর কি। তো আল্লাহ শুকর, আল্লাহ যে সকালবেলা এত স্বাদের একটা নাস্তা খাওয়ার তৌফিক দান করেছেন। তো এখন যে বোনটা দেখতে চেয়েছেন এটা হচ্ছে কুশি কাটার একটা ম্যাট। তো আমি কয়েকটা কালারের নিব, এখন মিষ্টি এই গোলাপি কালারটা পেয়েছি সে কারণে এটা নিয়েছি। এটা একশো বিশ টাকা করে নিয়েছে। তো এখন চলে এসেছি রান্নাঘরে, একটু ক্যাবিনেটগুলি মানে যে আমার ড্রয়ারগুলি জিনিসপত্র রাখার এইগুলিকে বের করে একটু এলোমেলো হয়ে আছে আর একটু মোছামাছি করব, ক্লিন করব আর কি। এই যে ফ্যানটাও এক মাস হয়েছে লাগিয়েছি, এটা অনেক ময়লা হয়ে গিয়েছে, এটাও মোছামাছি করব। আর চুলার নিচে একটা ড্রয়ার আছে, এটাতে এখনও জিনিসপত্র রাখা হয়নি। তো আমি ভাবছি যে ওই বড় ডয়ারগুলির যে জিনিসগুলো বেশি একটা প্রয়োজন হয় না প্রতিদিন, সেই জিনিসগুলো ওই যে চুলার নিচের ওই ডয়ারটাতে নিয়ে যাব, তো সেই কারণে নিয়ে নিয়েছি। ডয়ারটাকে ভালো করে ম্যাটগুলি উঠিয়ে মুছে এখন আবার যে আমি এই যে পার্টিশন বানিয়েছি সেটা এখন বসিয়ে জিনিসগুলো একে একে রেখে দিচ্ছি। এই তো মোটামুটি শেষ করলাম আজকের এই বড় একটা প্রজেক্ট। তো এই যে ক্লিন করার পরে এইভাবে গুছিয়ে রেখে দিয়েছি, যেটা মানে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি আর কি প্রতিদিন লাগে সেই জিনিসগুলি এই ডয়ারে রেখেছি। তারপরে এই পাশের উপরের ডয়ারটাতেও এই জিনিসগুলো মাঝে মধ্যে লাগে, তো সেগুলি এখানে রেখেছি। ওইটারই নিচের ডয়ারে রেখেছি সব বাটিগুলি, তো এগুলি হচ্ছে নিত্য প্রয়োজনে টুকিটাকি কাজে লাগে, সেই বাটিগুলি এখানে রেখেছি। একদম লাস্টেরটাতে রেখেছি সব ফাতিলগুলি, নিত্য ইউজের ফাতিলগুলি। এরপরে পাশের যে নিচেরটা সেটাতে সব কাচের ঢাকনা, ঢাকনাগুলি আর ফাইফেনগুলি রেখেছি। তারপর উপরটাতে প্লেট রেখেছি আর কয়েকটি ছোট কাপ রেখেছি। এই তো এইভাবে আজকে গুছিয়ে নিলাম। এটা ফ্যানটা কালকে দেখাবো, আজকে আর ওটা দেখাইনি কারণ অনেক লং ভিডিও হয়ে যাচ্ছে।
আর এই পাশে যে ড্রয়ারটা, সেটাতে আমি এই যে অপ্রয়োজনীয় বেশি একটা প্রয়োজন নেই সেই জিনিসগুলো রেখেছি। এই কাজগুলি করতে করতে হয়রান হয়ে গিয়েছি। এক কাপ চা খাওয়া এখন জরুরি। নাস্তা খেয়ে কাজগুলি ধরেছি, রান্নাবান্না এখনও করিনি, মানে কিছু করেছি কিছু করা হয়নি, তো পরে করব। ভাবলাম যে একটু চা খাই। আবার আমার হাজব্যান্ডও টেবিলে বসে আছে, উনি অফিসে যাবে, বলতেছে একটু চা দাও। তো আজকের ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার গাছগুলি কেমন লেগেছে সেটাও বলবেন। আর আমার রাতের খাবারটা আপনাদের কেমন লেগেছে, কার কার পছন্দ এই ধরনের খাবার সেটাও জানাবেন। সবাইকে আল্লাহ ভালো রাখুক এই দোয়া রাখছি, আমাদের জন্য দোয়া করবেন, অনেকেই দোয়া চেয়েছেন। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক এই কামনা করে আমার আজকের ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ। লাইকটি দিয়ে কিন্তু ভিডিওটি শেষ করবেন।